হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে একটি ধাপড়ির অ্যাড নিয়ে। আমাদের এই ধাপড়িটা এবং এই ধাপড়িটা সেল হবে। এটা নাট সিস্টেম না, এটা পাটে পাটে আমি খুলে দিব। এবং এইটা হচ্ছে নাট সিস্টেম ধাপড়ি। আমি আপনাদের সামনাসামনি দেখাই দিচ্ছি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। চলেন আমি ভিডিওতে বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি কিভাবে কি। আমাদের এই ধাপড়িটা পাশে আছে 6 ফিট, 3 ফিট 3 ফিট করে, হ্যাঁ, ভিতরে আছে 3 ফিট এবং খাড়া আছে 4 ফিট। এই ধাপড়িটা ফুল নাট সিস্টেম, বিক্রি হবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমার সাথে। 3 আড্ডার ধাপড়ি, আমি 4 আড্ডা করছি। কেউ যদি চান 4 আড্ডা করতে 4 আড্ডাও করতে পারবেন, কেউ যদি চান 3 আড্ডা করতে 3 আড্ডাও করতে পারবেন। 4 আড্ডা করলেও আরামে কবুতর থাকে। এই যে দেখেন আমার কবুতরগুলি আছে, পাশে ফুল অ্যাঙ্গেল করা, ফুল হেভি, শিকগুলা পাতলা করা। এটা এখানে ফাঁক আছে প্রায় 2.5 ইঞ্চির মতো, হ্যাঁ 2.5 ইঞ্চির মতো ফাঁক আছে, কবুতর বের হবে না। মোটামুটি হেভি খাঁচা, হেভি ওয়েট, অ্যাঙ্গেল দিয়ে এটা ওয়েট করা হয়েছে। যখন বানাইছিলাম, যাকে দিয়ে বানাইছি ও একটু ভুলে অ্যাঙ্গেল দিয়ে এটা ওয়েট করে ফেলছে, কিন্তু এমনি মোটামুটি হেভি আছে। যার দরকার যোগাযোগ করবেন আমার সাথে। ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই, কোনো ওয়ার্লিং ছোটা নাই, সব দিক দিয়ে মোটামুটি ওকে আছে। আর এখানে আমার একটা ধাপড়ি আছে, এটা পুরনো। এই ধাপড়িটা সামনের পাট আলাদা, নিচের পাট আলাদা এবং সাইডের এক পাট আছে। এই ধাপড়িটা পেছনে ওয়াল দেয়া আমার, এই যে পেছনে ওয়াল, পেছনে কিছু নাই, উপরে টিন দেয়া। যদি কারো সামনের পাট দরকার থাকে, খুব হেভি ফ্ল্যাট বার দিয়ে করা, হ্যাঁ, সামনের পাট যদি কারো লাগে যোগাযোগ করবেন। এবং নিচের পাটটাও খুব হেভি, নিচের পাটটা আপনার 3 সুতা না 2.5 সুতা দিয়ে করা, অনেক আগে বানানো, আমার সঠিক খেয়াল নাই। নিচের দুইটা পাট, সাইডের পাটটা আমি নেট দিয়ে করছি, তো ওটাও খুব হেভি করে করা। যদি কারোর দরকার পড়ে, একটা ধাপড়ির সামনের পাট পাবেন, নিচের পাট পাবেন, আর দুই সাইডের পাট পাবেন। আর আরেকটা ধাপড়ির নিচের পাট পাবেন এবং সামনের পাট পাবেন। যদি কারো ওয়াল ফিটিং করতে ইচ্ছুক থাকেন কেউ ধাপড়ির, তাহলে আমার সাথে যোগাযোগ করে এটা কালেক্ট করতে পারেন। এবং উপরে টিন সেট করা আছে। ধাপড়ির মোট সাইজ হচ্ছে 10 ফিট, 5 ফিট 5 ফিট করে। হ্যাঁ, আমি একবারে ওয়ার্লিং করে এটা করে ফেলছি, যেহেতু দেয়ালে ফিট করা, ধাপড়ি আমি রাখবো না। তো এই জন্য আমি ধাপড়িগুলা সেল করে দিব। এখানে একটা ধাপড়ি আছে 6 ফিট, 3 ফিট 3 ফিট করে, মাঝখানে পার্টিশন দেওয়া আছে, আর লম্বায় আছে 4 ফিট। আর এই ধাপড়িগুলা এটাও লম্বায় 4 ফিট, পাশে 5 ফিট 5 ফিট 10 ফিট। যার দরকার ওয়াল ফিটিংয়ের জন্য আমার কাছ থেকে এটা যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। আর এটা ফুল নাট সিস্টেম, এটাও যার দরকার আমার সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, 6 ফিটের একটি ধাপড়ি, পাশে উচ্চতায় হচ্ছে 4 ফিট, 3 ফিট 3 ফিট করে নর্মালি আলাদা রাখতে পারবেন। আর এই যে ভিতরে পার্টিশন দেওয়া আছে, আপনি চাইলে এটা সামনে দিয়ে বেরও করতে পারবেন। মাঝখানে পার্টিশনটা এখান দিয়ে সিস্টেম করা আছে, আপনি বের করতে পারবেন। আমি বের করব না বিধায় একবারে ভিতর দিয়েই আড্ডা সেটিং করে ফেলছি। আর যার দরকার ও ভিতর থেকে আলাদা বেরও করতে পারবেন এটা। তো যার দরকার ধাপড়ি আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ধাপড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন Towhid Ahmed Sunmoon আইডিতে। ধাপড়িগুলা সেল করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে আমি আমার এই টুর্নামেন্টের পরে ছাদ চেঞ্জ করে ফেলতেছি। আমি এই ছাদের থেকে আমার ওই দাদার বাসার এই ছাদে চলে যাব। তো এখানে যেহেতু আমার এটা ওয়াল ফিটিং করা ধাপড়ি, এটা তো আমার কাজে লাগবে না, তাই আমি এটা পুরো ফুল সেট আপটাই সেল করে ফেলবো এবং এই ধাপড়িটাও সেল করে ফেলবো। আমি ওই ছাদের জন্য নতুন একটা ধাপড়ি কালেক্ট করছি এক বড় ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ, তো এই জন্য আমি ওই ছাদে যাওয়ার জন্য নতুন ধাপড়ি সেট করতেছি। এবং এই ধাপড়ি পার্ট দুইটা এবং এই ধাপড়িটা এবং এই সেম এই পার্টের মতোই আমার কাছে আরেকটা পার্ট আছে, সামনের পার্ট শুধু এই যে এখানে রাখা আছে। যদি কারো লাগে 3 পার্ট, 3 পার্টও নিতে পারবেন, যদি কারো 2 পার্ট লাগে 2 পার্টও নিতে পারবেন। ওয়াল ফিটিং করার জন্য এই ধাপড়িটা খুব সুন্দর, রং করা আছে হালকা পাতলা। আবার যদি কেউ নেন রং করে নিলে একদম আরো সুন্দর হবে। তো যার দরকার যোগাযোগ করবেন। এই ধাপড়িটাও ফুল নাট সিস্টেম, পাশে 6 ফিট 3 ফিট 3 ফিট করে খোপ দেওয়া, আর উচ্চতায় হচ্ছে 4 ফিট। তো যার লাগবে যোগাযোগ করে আমার সাথে নেয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।